নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো কচি এঁচোড় দিয়ে আলু দিয়ে কষা করব। তো যারা মাংস খায় না তারাও খাবে, আর যারা খায় তারাও খাবে। আমি যেভাবে রেসিপিটা তৈরি করব পুরো মাংসকে হার মানাবে। আর এখন ওর বাবা এঁচোড়টা কেটে নেবে আর আমিও আলুটা কেটে নেবো। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমি কাঁঠালের এঁচোড়টা কেটে নেবো। আর এই এঁচোড়টা কাটার আগে হাতে তেল ভালো করে দিতে হবে, কারণ তেল না দিলে আটাটা গোটা ভরে যাবে হাতে। তাই এখন আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। বন্ধুরা, এই অল্প পরিমাণ সরষের তেল নিয়েছি, একটু ভালো করে হাতে দুই হাতে দিয়ে দিচ্ছি। ভালো করে না দিলে আটা আবার গায়ে মানে হাতে ভরে যাবে। একটু ভালো করে দিতে হবে, দিলে তবে এই আটাটা আর লাগবে না। একদম কচি কাঁঠাল, একদম পরিষ্কার, দেখতে ভালো। এবার আমি কাটবো। এঁচোড়টা বেশ দানা হয়ে গেছে, বেশ বড় হয়নি, মাঝারি দানা হয়েছে এবং খেতেও খুব ভালো লাগবে এঁচোড়টা। বেশ মানে পুরো মাংস বাদ দিয়ে এই এঁচোড় খেতে হবে, খুব ভালো খেতে লাগবে, কারণ কচি এঁচোড় তো ভালো লাগবে। বেশ একটু বাদিয়ে ছাড়তে ছাড়াতে হবে, নচেত কষ্টি লাগবে, ওই জন্য এই কিছুটা বাদ দিয়ে ছাড়াতে হচ্ছে। কত মোটামুটি ছোট ছোট সাইজ দানা হয়ে গেছে, মোটামুটি এটা খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ, এই সব দানা হয়ে গেছে, এই ছোট্ট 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 দানা এসেছে, কচি একদম ছোট্ট দানা। তবে এগুলো খেতে টেস্টফুল লাগবে। যখন দানা বড় হয়ে যাবে তখন কিন্তু বেশি খেতে লাগবে না, ভালো লাগবে। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। কমপ্লিট কাটা।
বন্ধুরা, ওর বাবার এদিকে এঁচোড় কাটা হয়ে গেছে আর আমার আলু কাটাও হয়ে গেছে। আর এবার এঁচোড় আর আলু আমি হাফ সিদ্ধ করে নেব। বন্ধুরা, এঁচোড়গুলো কড়াতে দিয়ে দেবো। আগে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার আলুগুলো আমি দিয়ে দেবো কড়াতে। বন্ধুরা, আমাদের এঁচোড় আর আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো ওটা। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দেবো কড়াতে। রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা লাল হয়ে গিয়েছে, পেঁয়াজ বাটা দেবো, টমেটো বাটা দেবো, অল্প লবণ দেবো, হলুদ দেবো স্বাদ মতো, চিনি দেবো অল্প পরিমাণ মতো। এটা মশলাকে ভালো করে কষে নেবো। বন্ধুরা, মশলা থেকে তেলগুলো একদম ছেড়ে গিয়েছে, মশলাটা ফাইন করে কষা হয়েছে। এবার আমি এই মশলার ওপরে এঁচোড়টা দিয়ে দেবো। বন্ধুরা, কালারটা এসছে পুরো লাল, কাঁচা লঙ্কা দিয়ে করছি। মশলাটা তো কষা ভালো হয়েছে, ওই জন্য লাল কালার এসছে। এবার অল্প পরিমাণ জল দেবো। কষা হয়ে গিয়েছে, আমি জল দেবো।
বন্ধুরা, আমার দিকে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দেবো। বন্ধুরা, আমি তরকারিটা খুলে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়েছে, এই ঝোল হয়নি। এটা নামিয়ে নেবো। বন্ধুরা, সবাই খেতে বসে গেছে, এবার আমি তরকারিটা দিয়ে দেবো।
তরকারি কালারটা কিন্তু হেভি এসেছে।
এটা কাঁচা লঙ্কার তরকারি করেছি, দেবো
হ্যাঁ, কিন্তু কালারটা কিন্তু ব্যাপক।
না, ভাত রেখে করো,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম নরম হয়ে গেছে, একদম একদম নরম।
খেয়ে দেখো কেমন হয়েছে।
এমা,
এবার ঝোল কম করেছি, মাংসের মতো।
ঠিক আছে, খেয়ে দেখি আগে।
খাওয়ার জন্য করিস তো খাও। মা খেয়ে দেখো কেমন হয়েছে।
তরকারি মাংস ফেলে খেতে হবে, হেভি লেগেছে।
যারা মাংস খায় না তারা তো এইভাবে রান্না করে খেলে হেভি লাগবে।
হুম হুম নিরামিষ আর
হেভি হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
না। বন্ধুরা, এইভাবে রান্না করে খাবে, খুব সুন্দর রান্না হয়েছে। তরকারি কালারও ব্যাপক হয়েছে, কাঁচা লঙ্কার তরকারি গরমের সময়, আর খেতেও ভালো লাগছে। হুম
বন্ধুরা সবাই বলছে ভালো হয়েছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। এটা তো একদম সিদ্ধ হয়ে গেছে একদম, খেয়ে দেখি।
বন্ধুরা, তরকারি খুব সুন্দর হয়েছে, সবাই তো খেয়ে বলছে সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে, টেস্টও খুব সুন্দর। আর তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে কাঁঠালটাকে। আর যারা মাংস খায় না তারাও এইভাবে খেলে মাংস মানে হার মানিয়ে দেবে, আর যারা মাংস খায় তারাও এইভাবে খেয়ে দেখতে পারো। আমরা এখন খেতে থাকি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে।